সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বইয়ের এখান থেকে পাহাড়ে অঞ্চলে মানুষের জীবিকা, তাই তো? তাহলে প্রথম প্রশ্নটা লিখবে, আজ কিন্তু আমরা প্রশ্নগুলো মানে দাগ দিয়ে দেবো এবং সেটা তোমরা লিখে নেবে। তাহলে প্রথম প্রশ্নটা লিখবে, কোথায় চা পাতা পাওয়া যায়? কি লিখবে? কোথায় চা পাতা পাওয়া যায়? উত্তর হবে দার্জিলিং। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তারপরের প্রশ্নটা লিখবে, কাজু বাদাম কোথায় পাওয়া যায়? কি লিখবে? কাজু বাদাম কোথায় পাওয়া যায়? উত্তর হবে দীঘা। পরিষ্কার। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি লিখবে প্রশ্নটা? টয় ট্রেন কোথায় দেখা যায়? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা। টয় ট্রেন কোথায় দেখা যায়? উত্তর হবে কি দার্জিলিং। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে পর্যটক কি? কি লিখবে? পর্যটক কি? উত্তর লিখবে বেড়াতে যাওয়ার মানুষদের পর্যটক বলা হয়। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে, যে আসতে পারে বেড়াতে যাওয়া মানুষদেরকে ড্যাশ বলে, উত্তর কি হবে? পর্যটক। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এটা। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি লিখবে? আগে যে আমি আলোচনা করলাম যে টয় ট্রেন কি, এই হচ্ছে টয় ট্রেন। পরিষ্কার। তাহলে এইবার প্রশ্নটা লিখবে, পাহাড়ের গায়ে ড্যাশ ভাবে চাষ করতে হয়, চাষবাস করতে হয়। কি লিখবে প্রশ্নটা? পাহাড়ের গায়ে ড্যাশ ভাবে চাষবাস করতে হয়। উত্তর লিখবে কি ধাপে ধাপে। এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে যে ধাপ চাষ কোথায় হয়? উত্তর হবে পাহাড়ে। তাহলে এর পরের প্রশ্নটা লিখবে, পাথরের খাদানে কোথাকার মানুষ কাজ করে? উত্তর লিখবে বীরভূম, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নটা লিখবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে কয়লা খনি কোথায় দেখা যায়? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, কয়লা খনি কোথায় দেখা যায়? উত্তর হবে কি রানীগঞ্জে। পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু ঘুরে আসতে পারে যে রানীগঞ্জের ড্যাশ খনি আছে, উত্তর হবে কি কয়লা খনি। ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এটা। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে বিদ্যুৎ তৈরি করতে ড্যাশ লাগে। কি লিখবে? বিদ্যুৎ মানে কিন্তু কারেন্ট। তাহলে প্রশ্নটা লিখবে বিদ্যুৎ তৈরি করতে ড্যাশ লাগে, উত্তর হবে কি কয়লা। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে জঙ্গল থেকে কি কি পাওয়া যায়? উত্তর লিখবে কাঠ, মধু, পাতা, গাছের ঔষধি অংশ। পরিষ্কার। ঔষধি অংশ মানে আমরা যেগুলো ঔষধ হিসেবে ব্যবহার করি, যেরকম আমরা ব্যবহার করি সর্দি কাশি হলে আমরা কি খাই? বাসক পাতা খাই। তাহলে ওইটা কি গাছের ঔষধি অংশ। বোঝা গেল? এইরকমই আছে, অনেক আছে এইরকম। তারপর তোমার নয়নতারা আছে, থানকুনি পাতা আছে। বোঝা গেল? তাহলে গাছের ঔষধি অংশ মানে যেগুলো থেকে ওষুধ হয়। বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.